আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, আমরা সামনে শিক্ষক নিবন্ধন 19তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার তো অলরেডি হয়েই গেছে। তারপর হচ্ছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা, তারপর বিসিএস পরীক্ষা আর আরো অন্যান্য জবসের জন্য এখানে আমরা স্ক্রিনে গুরুত্বপূর্ণ একটা ম্যাথ দেখতে পাচ্ছি। প্রথমত আমরা প্রথম প্রশ্ন পড়ে দেখি। একটি ঘড়ি 560 টাকায় বিক্রি করায় 20% ক্ষতি হলে ঘড়িটির ক্রয় মূল্য কত? অনেকবার এসেছে, অনেকবার। তো অপশন 4টা আমাদেরকে 30 থেকে 40 সেকেন্ডের ভিতরে সলিউশন করতে হবে। তো আমরা প্রথমত দেখবো একটু, এটা যেহেতু 560 টাকা বিক্রি করাই, তাহলে এটা বিক্রয় মূল্য। 560 টাকায় বিক্রি করাই এটা বিক্রয় মূল্য। 20% ক্ষতি হলে, তো আমরা জানি ক্ষতি জিনিসটা হচ্ছে যে ক্রয় মূল্য যদি 100 টাকা হলে বিক্রয় মূল্য 100 থেকে 20 চলে যাবে। ক্ষতি মানে হচ্ছে মাইনাস, তাহলে 80 টাকা ক্রয় মূল্য, ক্রয় মূল্য 80 টাকা। 20% ক্ষতি হলে ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে 80 টাকা, 100 বিয়োগ 20 80 টাকা। এখন আমাদেরকে এটা যদি বিক্রয় মূল্য দিয়েছে, আমাদেরকে বের করতে বলছে ক্রয় মূল্য, তো ক্রয় মূল্যটা লাস্টে লিখতে হবে। অর্থাৎ আমরা যদি বিক্রয় মূল্য যদি 80 টাকা হয়, ক্রয় মূল্য হবে 100 টাকা, কারণ যেহেতু আমাদের ক্রয় মূল্য বের করতে বলছে। তো বিক্রয় মূল্য যদি 80 টাকা হয় তাহলে ক্রয় মূল্য হবে 100 টাকা। কারণ কেন, এই যে 20% ক্ষতি বলছে এই জন্য। তাহলে 20% ক্ষতিতে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 80 টাকা, 20 বিয়োগ করতে হবে। সে অনুযায়ী 80 টাকা যদি বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে কত টাকা? 100 টাকা। আর যদি 1 টাকা হলে এই 100 এটা উপরে হবে, 80 এটা নিচে হবে, 80টা নিচে যাবে। তারপরে আমাদেরকে বলছে এই যে বিক্রয় মূল্য 560 টাকা হলে, যদি 560 টাকা হলে সে অনুযায়ী আমরা পাই 80-র উপরে 100 গুণ 560। এখন যদি কাটাকাটি করতে পারি তাহলে আমাদের আনসারটা চলে আসবে। আমি যদি প্রথমত এই শূন্য এই শূন্য কাটাকাটি করি, আবার এখানে যদি 8 আর 56-এর মধ্যে 7 8 56, that means 7 আর 100 গুণ করলে 700, এই যে 700 টাকা। আমাদের আনসার হচ্ছে 700 টাকা। আশা করি আমি বুঝাইছি, এই জন্য হয়তো আমাদের একটু সময়ের ব্যবধান হয়েছে। যদি অঙ্কটা বুঝে ফেলেন তাহলে সর্বোচ্চ হলেও 30 থেকে 40 সেকেন্ড লাগবে। তো প্রিয় জব পিপাসু বন্ধুরা, এই ধরনের ম্যাথ আমি প্রতিনিয়ত আমার ABS online স্কুলের পক্ষ থেকে আমি আবু বকর স্যার আপনাদের জন্য সলিউশন করে দিচ্ছি। যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমার চ্যানেলে যাবেন, গিয়ে ওখানে প্লেলিস্ট আকারে দিছি, আপনারা সবগুলো ম্যাথ বাই টু বাই দেখতে পারবেন। এবং যদি দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক ও শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।